মসুর ডালের বড়া দিয়ে আজকে মিষ্টি কুমড়োর ডাঁটা আর আলু দিয়ে বানাবো। তো লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচানো দিচ্ছি আর কাঁচা লঙ্কা কুচানো। আর এদিকে গ্যাসটা জ্বলিয়ে নিচ্ছি। গ্যাসটা ডালটা ভালো করে পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। বড়াটা আমি রিফাইন তেল দিয়েই ভাজছি। তেল গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিচ্ছি। ভালো করে ফেটে নিয়েছি আগেই। বড়াটা আমার হয়ে গেছে, নামিয়ে ফেলি। সবজির জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। গোটা জিরা কয়েকটা দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ।
আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো এভাবে টুমটুম করে কেটে নিয়েছি। এবার মিষ্টি কুমড়োর ডাঁটাগুলোও দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা কাটা দিয়েছি ফাড়া। অল্প ঢেকে দিলাম। ডাঁটাগুলো একটু মজেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। অল্প হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া, বাস এই মশলা দেব। আর লবণটা আন্দাজ মতনই দেবো, নিজের আইডিয়াতে স্বাদ অনুযায়ী লবণটা দেবো। মিষ্টি কুমড়ের যেগুলো কচি কচি পাতা ওগুলো দিয়ে দেবো তরকারিতে, ভালোই লাগে খেতে, তাই আমি কচি পাতাগুলো দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম, অল্প ঝোল দেব, কেন ডালের বড়াটা দিলে তো ঝোলটা শুকিয়ে যাবে, ডালের বড়াটা ফুলে পরে ঝোলটা শুকিয়ে যাবে, তার জন্য অল্প বেশি করে জল দিয়ে দিচ্ছি। ডাঁটা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আমার। এখন আমি ডালের বড়াগুলো দিয়ে দেব।
আবার অল্প ঢেকে দেব, আর বেশি সিদ্ধ করতে হবে না। আর অল্প ঢেকে দিচ্ছি আমি। আর 5 মিনিট পরে খুলে নিলে হয়ে যাবে, তরকারিটা হয়ে যাবে 5 মিনিট পরেই। হয়ে গেছে আমার তরকারিটা, এখন আমি নামিয়ে ফেলবো। ভিডিও ভালো লাগে যদি সাবস্ক্রাইব করো, লাইক করো। আর আজকে এখানেই আমি ভিডিওটা সমাপ্ত করলাম।